Welcome back to our channel exam suggestion. অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যায়, যাতে প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি ভিডিও সবার আগে পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে। ভৌত পরিবেশের মধ্যে থাকছে তাপ, মৌল, যৌগ, রাসায়নিক বিক্রিয়ার মধ্যে থাকছে রাসায়নিক বিক্রিয়া, তড়িতের রাসায়নিক প্রভাব, প্রাকৃতিক ঘটনা তার বিশ্লেষণ, মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন। মান 25, সময় থাকছে 50 মিনিট। একের দাগের সঠিক বিকল্পটি বেছে নাও। ছটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, থার্মোফ্লাস্কের দুই দেয়ালের অভ্যন্তর বায়ুশূন্য চকচকে করা হয় কারণ থার্মোফ্লাস্কটিকে মজবুত ও সুন্দর করার জন্য, পরিচলন ও বিকিরণজনিত তাপের ক্ষয় রোধ করতে, পরিবহনজনিত তাপের অপচয় রোধ করতে। উত্তরটি হলো অপশন বি, পরিচলন ও বিকিরণজনিত তাপের ক্ষয় রোধ করতে। সেকেন্ড কোশ্চেন, দার্জিলিংয়ে জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াসের বেশি সমান কম একই। উত্তরটি হলো অপশন সি, কম। থার্ড কোশ্চেন, জৈব অনুঘটকগুলি প্রধানত ফ্যাট জাতীয় যৌগ, প্রোটিন জাতীয় যৌগ, কার্বোহাইড্রেট যৌগ, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন বি, প্রোটিন জাতীয় যৌগ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? পুকুরের জল, নলকূপের জল, নদীর জল, সমুদ্রের জল। উত্তরটি হলো অপশন ডি, সমুদ্রের জল। নেক্সট কোশ্চেন, জেনপসিল্লা চেঅপিস হলো এক প্রকার মশা, কীট, ছত্রাক, ভাইরাস। উত্তরটি হলো অপশন বি, কীট। নেক্সট কোশ্চেন, ভারী জাতের মুরগি নয় আসিল, ব্রাহ্মা, লেগহর্ন, প্লাইমাউথ রক। উত্তরটি হলো অপশন সি, লেগহর্ন। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, এক বায়ুমণ্ডলীয় চাপের সমান পরিমাণ চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক প্রায় 0.0007 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, সত্য না মিথ্যা? নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। সেকেন্ড কোশ্চেন, লোহার জিনিসের ওপর তামার তড়িৎ লেপন করতে হলে লোহার জিনিসটিকে কোন তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হবে? উত্তরটি হলো ক্যাথোড হিসাবে। থার্ড কোশ্চেন, পরীক্ষাগারে KClO3 থেকে O2 উৎপন্ন করতে কোন অনুঘটক ব্যবহৃত হয়? উত্তরটি হলো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। নেক্সট কোশ্চেন, একটি তড়িৎ কোষের গায়ে 1.5 ভোল্ট লেখা আছে, এর অর্থ কি? উত্তরটি হলো, এর অর্থ হলো কোষের দুই প্রান্তের মধ্যে 1.5 ভোল্ট বিভব পার্থক্য রয়েছে। নেক্সট কোশ্চেন, চা বাগানের মাটিতে ব্যবহার করা হয় এমন দুটি রাসায়নিক সারের নাম লেখো। উত্তরটি হলো ইউরিয়া ও অ্যামোনিয়াম সালফেট। তিনের দাগে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম লাগে কেন? উত্তরটি হলো ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে ঘামের জলীয় অংশ দেহ থেকে লীনতাপ গ্রহণ করে এবং বাষ্পীভূত হয়ে দেহের উষ্ণতা হ্রাস পায়, দেহের শীতলতা অনুভূতি হয়, তাই আরাম লাগে। সেকেন্ড কোশ্চেন, বিশুদ্ধ জলের সাথে সামান্য নুন মেশালে স্ফুটনাঙ্কে কি পরিবর্তন হয় কেন? উত্তরটি হলো বিশুদ্ধ জলের সাথে সামান্য নুন মেশালে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। বিশুদ্ধ জলের ক্ষেত্রে নুন হলো একটি অপদ্রব্য। আমরা জানি কোনো তরলে অপদ্রব্য যোগ করলে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়, তাই স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, চুনাপাথরকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে CaO এবং CO2 উৎপন্ন হয়, এটি কী ধরনের পরিবর্তন? কোনো পরিবর্তন যা রাসায়নিক পরিবর্তন তা কীভাবে বুঝবে? সেকেন্ড কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার লেখো। থার্ড কোশ্চেন, বজ্র নিরোধক কী? ভালো বজ্র নিরোধকে কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? নেক্সট কোশ্চেন, মধুতে উপস্থিত যে কোনো দুটি উপাদানের নাম লেখো। মেজর কার্প ও মাইনর কার্পের পার্থক্য লেখো।